আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, আজকের সকালের ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত। সকালের ডায়েরি শুরু করার আগেই আমি শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের পূর্বপুরুষকে এবং পৃথিবীর সমস্ত কিছু, এবং রব্বুল আলামিন বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক রব, তার শুকরিয়া আদায় করছি এবং দরুদ সালাম পেশ করছি আমাদের মানবতার মুক্তির দূত, আমাদের রাজনৈতিক নেতা, আমাদের ধর্মীয় নেতা, আমাদের মানবতার নেতা, আমাদের সমর নেতা, যুদ্ধের নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে সকালের ডায়েরিতে আমি দুটো আয়াত তেলাওয়াত করব। সেটা হলো গতকালকে যেই আয়াতগুলো তেলাওয়াত করেছিলাম সূরা বাকারা, আল বাকারার 34, 35, 36, 37 বোধহয় গতকালকে করেছিলাম। তো আজকে করব হলো 38 নম্বর এবং 39 নম্বর আয়াত, এই দুটো তেলাওয়াত করে আপনাদেরকে শোনাবো এবং অনুবাদ সহকারে। সো শেষ পর্যন্ত শুনুন, সুন্দর একটা মেসেজ পাবেন ইনশাআল্লাহ, মহান রবেরই কথা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা ইহবিতু মিনহা জামিআ فإما يأتينكم مني هدى فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون। আমি তাদের বললাম, ওই যে গতকালকে বলেছিলাম আমাদের পিতা মাতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহ তাআলা। এরপরে আমি তাদের, আল্লাহ তাআলা বলছেন, এরপর আমি তাদের বললাম তোমরা সবাই এবার এখান থেকে নেমে যাও, জান্নাত থেকে নেমে যাওয়ার অর্ডার করছেন। তবে যেখানে যাবে সেখানে আমার পক্ষ থেকে তোমাদের কাছে অবশ্যই হেদায়াত আসবে। এই যে পৃথিবীতে এসেছিল, এখানে আল্লাহর পক্ষ থেকে অবশ্যই হেদায়াত এসেছিল এবং এসেছে। অতঃপর যে আমার হেদায়াত মেনে চলবে তাদের কোনো ভয় নেই, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কোনো প্রকার উৎকণ্ঠিত হবে না, তাদেরকে কোনো প্রকার উৎকণ্ঠিত হতে হবে না, দুঃখ পেতে হবে না, হ্যাঁ, এবং ভয় পেতেও হবে না। ওই যে যারা হেদায়েত আঁকড়ে ধরবে। তারপরে হচ্ছে 39 নম্বর আয়াত, والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون।
ওয়াল্লাযীনা, আর যারা কাফারু, যারা অস্বীকার করবে, কাফের মানে অস্বীকারী। এই যে অনেকে বলে না যে উনি ওনাকে কাফের বলেছে, কাফের মানে অস্বীকারী, যিনি অস্বীকার করেন। ওয়াকাযযাবু, যিনি মিথ্যা প্রতিপন্ন করবে, যিনি অস্বীকার করে এটাকে বলবে এটা মিথ্যা, মিথ্যা প্রতিপন্ন করবে, বিআয়াতিনা, আমার আয়াতসমূহকে, উলাইকা, এই সমস্ত মানুষগুলো আসহাবুন নার, কিসের বাসিন্দা? জাহান্নামের বাসিন্দা, আগুনের বাসিন্দা। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরদিন থাকবে। তাহলে আমরা কি বুঝলাম? প্রথমত দুটো আয়াত শেষ তেলাওয়াত করেছি এবং হচ্ছে অর্থগুলো আপনাদেরকে বলেছি। এখন এই দুটো আয়াত থেকে আমরা কি বুঝলাম? প্রথমত আল্লাহ তাআলা গতকালকের যে আয়াতগুলো বলেছিলাম সেখানে ছিল যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন যে ওই গাছের লা তাকরাবু, ওই নিকটবর্তী হইও না, গাছের নিকটবর্তী হইও না, হাযিহি শাজারা, তো ওই গাছটার নিকটবর্তী যেও না। প্রথমে নিষেধ দিয়েছিলেন না, প্রথমে সব কিছুকে বৈধ করে দিয়েছিলেন, তারপর একটা নিষেধাজ্ঞা দিলেন। তার পরবর্তীতে যখন এই নিষেধাজ্ঞাটা অমান্য হয়ে গেল শয়তানের দ্বারা, পদস্খলন ঘটালো শয়তান, তখন পৃথিবীতে পাঠিয়ে দিলেন, এখানে হেদায়েত আসলো, তারপর ক্ষমা পরবশ হলেন, ক্ষমা করে দিলেন। এবং এটাও বললেন যে আমার পক্ষ থেকে হেদায়েতের বাণী আসবে, সেগুলো যারা মেনে চলবে তাদের কোনো চিন্তা করার কোনো দরকার নেই, যারা অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, তারা হবে জাহান্নামের বাসিন্দা, সেখান থেকে তারা কখনোই মুক্তি পাবে না। তো দেখেন, আমরা তো ভুল করি, তো আমরা যদি ভুল করার পরে ক্ষমা চাই আল্লাহর কাছে, আল্লাহ অবশ্যই ক্ষমা পরবশ হবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আল্লাহর প্রতিশ্রুতি, আল্লাহর ওয়াদা। আমাদের ভুলগুলো কখনোই আল্লাহর ক্ষমার থেকে বড় হতে পারে না। সুতরাং চলুন প্রতিদিন ফজরের পরে কোরআন পড়ি, অর্থ সহকারে জানার চেষ্টা করি রব আমাদের জন্য কি মেসেজ পাঠিয়েছেন। আসসালামু আলাইকুম।